লংতরাইভ্যালী মহকুমায় ছামনু বাজার থেকে ছামনু বিদ্যালয়ের এবং ব্লক যাওয়া রাস্তাটি সংস্কারের দাবিতে গাড়ি চালকদের পথ অবরোধ শুরু হয়। শুনুন তাদের প্রতিক্রিয়া।
ওর যে কাইসা হারতে তুই আ জায়গা তাম খাইকা হঠাৎ থাকে দুইটা গাড়ি কংক্রি লুখলাই রিখা উলুখে হার সিমি লুখলাই ক্লান থাকা তাম অবস্থা খা যারা টুকটুক চালনায় ওরা কবাংমা जों হাই টুকটুক আং নিজে টুকটুক চালাগো টুকটুক চালানায় রক বহর ইংলিশ মিডিয়াম नि স্টুডেন্ট তীব্র ওরা কবাংমা তীব্র আর স্টুডেন্ট স্টুডেন্ট তলান থাকা তীব্র পুরো আর ফিলজাকা গাড়ি অবস্থা সব মানজাখা ড্রাইভার চাইয়া যদি স্টুডেন্ট থুই থাকাকে তাও ফানা সিনি ড্রাইভার বন্ধ কি ত্রিয় ড্রাইভার কি টুকটুক ড্রাইভার যারা ড্রাইভার আর কি যদি অ্যাক্সিডেন্ট করতো যদি মারা যেত তখন আমার ড্রাইভার বাইরে জেলে থাকতো নানি। শুধু আমাদের ড্রাইভার না, এখানে যারা আমরা এই এলাকার বাসী তারাও তো টুকটুক টুকটুক লইয়া চলতো বা গাড়ি লইয়া চলতো, তারা যদি মারা যায় আমাদের দুঃখ থাকবো, আপনাদের দুঃখ থাকবো। এই কারণে আমরা চাইছি এই রাস্তাগুলি অতি সত্বর মানে অতি সত্বর এই রাস্তাগুলি যদি ভালো করে দেয় আপনাদের কাছে আমরা একদম প্রণাম করি।
ঠিক আছে, আপনাদের
তাড়াতাড়ি যত সম্ভব, যদি না মানে তাহলে আমরা রাস্তা অবরোধটা ছাড়তো না। আমরা এই মাননীয় বিডিও মহোদয়ের নিকট এবং মাননীয় এসডিও মহোদয়ের নিকট আমরা এখানে মাত্র দাবি শোনান ওই ওই দাবি শোনানো শুধু একটা সিপ্লাই এই আমাদের মাত্র চারটা ডিমান্ড এখানে রাস্তার দাবি শোনান। সামনে বাজার থেকে খিচুড়িসরা হাই স্কুল পর্যন্ত কাশি সামনে সামনে বাজার থেকে বিশ্বরাম রজাপাড়া পর্যন্ত যে রাস্তা আবহাওয়া লামা থামিয়া, এরপরে সামনে বাজার থেকে উত্তর লংতরাই ইংলিশ মিডিয়াম স্কুল পর্যন্ত সামনে এলাকার যতগুলো রাস্তা ভাঙ্গা রাস্তা রয়েছে তা সমস্ত মেরামত করতে হবে। ও দাবি নীতি जों অম লামা অবরোধ খাইও অবনো जोङो এপ্রুভ দি শুনো আশার দি ইসা সার সাই খনার দি হায়াকে তো
অ্যাপ্রুভ তো হ্যাঁ নং দাবি নং দাবি শুনতিনি সাথে শুনো সাইমানো হ্যাঁ যেমন নং দাবিনি বিসিং আং কাইসা সাওন তো কাইসা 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 সামনো বাজারনি হইতে খেত্রি সরা হাই স্কুল তেসিনি আমতলিনি সিমি ব্লক জড়াই
যত পাবলিক না সাইড
হুম
আমার দুইটা লামা অলরেডি টেন্ডার পাইখা কন্ট্রাক্টর বো সাবো খাইনি যত পাইখা রেডি জাস্ট bo work order মানান কিসা তো কিসা ভালো গো সরকারি wngnai pura kwtal se wngnai haiphano kwtal wngya মানে অলরেডি টেন্ডার খাইনানি bagui chwng kwcharo tabuk maintenance khaina phano o hakoro muthubui metal riwui amkhe khaimano carpeting khe chwng khlaimaya tamni hwnba tender khaijak thika omo chwng tabuk norok chwng khairinai teisa omono repairing khai metalling riwui rolling riwui kaham khe salaikhe omo khainai tei kaisa nongni Uttor Longtrai omo bomo Pohor
হুম আছে তো। এ মাথায় মাথায় তিনি লামা ইয় বন্ধ খাইজাক। যত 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 টমটম ড্রাইভার থাংজাক passenger himgui ma phaisinai.
Uttor Longtrai মানে Pohor school ta হ্যাঁ Pohor medium to nini block ni simi Pohor English medium school plus.
যদি বাই চান্স যদি মানে কাকে সারক লাগে কে বা।